মানে কম বাজেটে অনেক বড় বেসিন যারা নিতে চান তাদের জন্য এই বেসিনটা খুবই ভালো হবে। এটার নাম হচ্ছে অ্যাঞ্জেলিনা বেসিন। এটার প্রাইস যদি বলি দর্শক, মানে এই কোয়ালিটির বেসিন যদি আপনি ছোটর মধ্যে যদি নিতে চান আপনার 3200 টাকা পড়ে।
Audio Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, আরেকবার চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো Stella ব্র্যান্ডের যে বেসিনগুলো আছে সেই বেসিনগুলো দেখাবো আজকে আবারও। তো আজকে ইনশাল্লাহ একটা স্পেশাল রেট থাকবে, অফার মূল্যে আপনারা আমাদের কাছে Stella ব্র্যান্ডের যে বেসিনগুলো আছে সেই বেসিনগুলো নিতে পারবেন। তো দর্শক, প্রথমে যে বেসিনটি দেখাবো এই বেসিনটির নাম হচ্ছে মারিয়া বেসিন, স্কোয়ার শেডের মধ্যে। বেসিনটি দেখেন একবারে খুবই সুন্দর। এটার কালার হবে তিনটা কালার হবে, সাদা, অফ হোয়াইট, পিঙ্ক কালার হবে দর্শক। এটা যদি সাইজ বলি দর্শক, এটা সাইজ হবে 16-20, 16-20 সাইজ। এটা হচ্ছে মারিয়া মডেল এই বেসিনটার নাম। এটার প্রাইস যদি বলি দর্শক, প্রায় হচ্ছে আপনার 2900 টাকার মতো প্রাইস আছে। এখান থেকে আমরা আপনাদেরকে স্পেশাল যে ডিসকাউন্ট যেটা দেই, আমরা নর্মালি হচ্ছে 8 থেকে 10% ডিসকাউন্ট দিই, এখানে নর্মালি দেই। তো আপনারা যদি এই ভিডিও থেকে নেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ইনশাল্লাহ যে রেটটা দিব ডিসকাউন্টটা, সেটা হচ্ছে ভিডিওতে না বলি, আপনারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সেখানেই আপনারা রেটটা ইনশাল্লাহ বলবো। তো এটা হচ্ছে আপনার 2900 প্রায় 80 টাকার মতো ডিপি আছে। আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন যদি এটা নিতে চান, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবো রেটটা। তারপর হচ্ছে দর্শক, যে মডেলটা দেখতেছেন এটা হচ্ছে সিলভানা মডেল। এটা হচ্ছে প্রায় 3030 টাকার মতো রেট আছে। এটা হচ্ছে 20-16 বেসিন। যারা একটু স্কোয়ারের মধ্যে পছন্দ করেন তারা স্কোয়ারটা নিতে পারেন। যারা একটু গোল্ড রাউন্ড শেডের মধ্যে একটু পছন্দ করেন তারা হচ্ছে গোল্ড এই রাউন্ড শেডটা নিতে পারেন। এটা যদি প্রাইস বলি দর্শক, এটার প্রাইস হচ্ছে আপনার 3030 টাকার মতো। এটা হচ্ছে লুকটা অনেক সুন্দর। এটা কালার হবে, তিনটা কালার হবে, সাদা, অফ হোয়াইট এবং পিঙ্ক কালার, স্কাই ব্লু কালারও আছে। এটা চারটা কালার হবে এটা দর্শক। তো রেটটা তো বললামই আপনাদেরকে, যে বেসিন গুলো দেখাচ্ছি সেগুলো রেট আমরা আপনাদেরকে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে জানাবো। তারপর হচ্ছে যে বেসিনটা দেখতেছেন দর্শক, এটা হচ্ছে আপনার অ্যারিনা মডেলের একবারেই নতুন কালেকশন 2025 সালের। এর যে ডিপটা যে আছে দর্শক, এটা হচ্ছে off white colour, white কালারও হবে। এটা হচ্ছে আপনার যে ডিপটা যা আছে, মানে কম বাজেটের মধ্যে খুব সুন্দর একটা বেসিন। এই বেসিনটা যদি নেন, এটা হচ্ছে আপনার প্রাইস যদি বলি প্রায় 4900 টাকার মতো রেট আছে। এখান থেকে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দেবো, এখান থেকে ডিসকাউন্ট হবে। আর এর যে ডিজাইনটা যায়, লুকটা বিশেষ করে এর যে লুকটা যে আছে, লুকটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা লুক। যাদের ডাইনিং ছোট ছোট ডাইনিং এর জন্য এই বেসিনটা আপনারা নিতে পারবেন, তাদের জন্য খুবই কার্যকর একটা বেসিন হবে এই বেসিনটা।
এটার কালার হবে দর্শক। তারপর হচ্ছে দর্শক যে বেসিনটা দেখতেছেন এটা হচ্ছে আপনার সোফিয়া মডেলের, এটারও কয়েকটা কালার হবে। এই বেসিনটার লুকটা একটু দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ। বিশেষ করে এর সৌন্দর্য হচ্ছে এর স্ট্যান্ডের মধ্যে, এই যে স্ট্যান্ডটা যে আছে দর্শক, এর স্ট্যান্ডটার মধ্যে এর কিন্তু সৌন্দর্য। স্ট্যান্ড প্লাস এর যে রাউন্ড শেপটা যে আছে, এই যে রাউন্ড শেপটা যে আছে, এই রাউন্ড শেপটার মধ্যে অনেক সৌন্দর্য আছে। আসলে ভিডিওর মধ্যে দেখলে বোঝা যায় না, যখন সামনাসামনি দেখবেন এর সৌন্দর্যটা একটা আলাদা রকম একটা সৌন্দর্য। এটা যদি প্রাইস বলি দর্শক, এটা হচ্ছে 3840 টাকা। এখান থেকে ডিসকাউন্ট দিয়ে দিব। আর একটা কথা বলে রাখি, Stella ব্র্যান্ডের যে বেসিনগুলি দেখতেছেন প্রত্যেকটা বেসিনের হচ্ছে আপনার শাইনিং এর গ্যারান্টি আছে। আপনাদের যদি কখনো শাইনিং বা কোনো সমস্যা হয়ে যায় আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ চেঞ্জ করে নেবেন। এখন হচ্ছে কিছু প্রোডাক্ট দেখা যাচ্ছে যে আপনার ফেটে ফেটে যাচ্ছে, দাগ হয়ে যাচ্ছে, এরকম যদি সমস্যা হয় সেই সমস্যাগুলো আমরা আপনাদেরকে সমাধান করে দেবো। তারপর হচ্ছে যে বেসিনটা দেখতেছেন এটা হচ্ছে এটার নাম হচ্ছে আপনার এটা হচ্ছে ভ্যারেলিয়া মডেল। এই বেসিনটা হচ্ছে লুকটা খুবই সুন্দর। এই যে লুকটা যে আছে লুকটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এর সৌন্দর্যটা হচ্ছে স্টানের মধ্যে। এই যে স্ট্যান্ডটা যে আছে স্ট্যান্ডটা হচ্ছে নিচে ছোট চিকন, চিকন থেকে হরে আস্তে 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 অনেক মোটা হয়েছে। আর এর যে সামনে যে লুকটা যে আছে এই অনেক চিকন করছে আর মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। এটা রেট একটু বেশি পড়ে যায়। এটার প্রাইস যদি বলি দর্শক, এটার প্রাইস পড়বে 6204 টাকা। এখান থেকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব, যেটা বলছিলাম সেই ডিসকাউন্টটা দিয়ে দিব। তারপর হচ্ছে যে বেসিনটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অক্টোভিয়া মডেলের। এর বেসিনটা হচ্ছে কোনা কাটা, স্কোয়ার শিটের মধ্যে দুই পাশে হচ্ছে কোনা কাটা আছে, দুই পাশে কোনা কাটা আছে। এই কোনা কাটা বেসিনটা যদি নেন, এটা হচ্ছে কালার যদি বলি, কালার 3 থেকে 4টা কালার হবে। এর ডিজাইনটা একটু লুকটা দেখাই, এই লুকটা দেখেন, লুকটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এই বেসিনটা যদি নেন এটা হচ্ছে প্রায় আপনার 5000 টাকার মতো রেট আছে। এখান থেকে আপনারা যে ডিসকাউন্টটা চাচ্ছেন সেই ডিসকাউন্টটা আমরা আপনাদের আমাদের যে স্পেশাল যে ডিসকাউন্টটা যে আছে সেই ডিসকাউন্টটা আমরা আপনাদেরকে এখান থেকে দিয়ে দিব। এটার নাম হচ্ছে অক্টোভিয়া মডেল। অফার মূল্যে যেটা দিতে চাচ্ছি, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে বলবো অফার মূল্য, সেই অফার মূল্যটা হচ্ছে অবশ্যই আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে জানাই দিব। তো তারপর হচ্ছে যে বেসিনটি দেখতেছেন এটা হচ্ছে Stella ব্র্যান্ডের যে ক্যামেলিয়া বেসিন। যারা হচ্ছে ডাইনিং এর জন্য দিতে চান তারা হচ্ছে এই বেসিনটা নিতে পারবেন। ডাইনিং স্পেসের জন্য খুবই সুন্দর একটা বেসিন। এই বেসিনটা হচ্ছে কালার হবে দুইটা কালার, হোয়াইট এবং অফ হোয়াইট কালার হবে। আর এর যে লুকটা যে আছে লুকটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ইউনিক ডিজাইনের মধ্যে। আর এর যে মেন যেটা সৌন্দর্য আর কি, এটা যে একটা হচ্ছে গুণ আর কি, এর যে পিছনে যে সাইজটা যে আছে, জায়গাটা আছে, এই জায়গাটা অনেক উঁচা আছে। মানে দেখা যাচ্ছে আপনি যখন হাত ধুবেন পানিটা আপনার ওয়ালের মধ্যে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। চতুর্পাশ দিয়ে একটা শেড দিয়ে দিছে। তো এটার কারণে এর একটু ডিজাইনটাকে ইউনিক ডিজাইন বললাম। আর স্ট্যান্ডের কথা কি বলবো, অবশ্যই স্ট্যান্ডটা হচ্ছে মাশাআল্লাহ খুবই ভালো স্ট্যান্ড একটা স্কোয়ারের মধ্যে। এটা যদি প্রাইস বলি দর্শক, ডাইনিং এর জন্য খুব উপকার হবে। আর প্রাইস যদি বলি ৭,৫১৩ টাকা, ৭,৫১৩ টাকা। আর যে রেটটা দিব আপনাদেরকে ইনশাআল্লাহ আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ডিসকাউন্টটা দিয়ে দিব। তারপর হচ্ছে যে বেসিনটি দেখতেছেন এটা হচ্ছে ইসাবিলা বেসিন, Stella ব্র্যান্ডের। এটার মডেল হচ্ছে ইসাবিলা। এটার কালার হচ্ছে পাশে যে কালারটা দেখতেছেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে হোয়াইট কালার। দুইটা কালার পাবেন। এটা পিঙ্ক কালারও হয়, তো পিঙ্ক কালারটা সেমন একটা চলে না, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে দুটা কালার নিতে পারবেন। এই বেসিনটার প্রাইস যদি বলি দর্শক, প্রাইস হচ্ছে ৬,৯৮৫ টাকা। ৬,৯৮৫ টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করলে। আর এর যে সৌন্দর্যটা, এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে, মানে এর সৌন্দর্যটা কিন্তু স্কোয়ারের মধ্যেই এর সৌন্দর্যটা খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এই বেসিনটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। বিশেষ করে যাদের ডাইনিং স্পেস আছে, বড় সড়ো আছে, তাদের জন্য এই বেসিনটা খুবই ভালো হবে। আর পাশে যে বেসিনটি দেখতেছেন দর্শক, এটা হচ্ছে মানে কম বাজেটে অনেক বড় বেসিন যারা নিতে চান তাদের জন্য এই বেসিনটা খুবই ভালো হবে। এটার নাম হচ্ছে অ্যাঞ্জেলিনা বেসিন। এটার প্রাইস যদি বলি দর্শক, মানে এই কোয়ালিটির বেসিন যদি আপনি ছোটর মধ্যে যদি নিতে চান আপনার ৩,৩২০০ টাকা পড়ে যাবে। আর এই বেসিনটা হচ্ছে আপনার ৪৪০০ টাকা ডিপি আছে, ৪৪০০ টাকা রেট আছে কোম্পানি প্রাইস। এখান থেকে যে ডিসকাউন্ট দিব, তো দেখা যাচ্ছে যে প্রায় আপনার ৪-এর নিচে পড়ে যাবে। মানে ৪,০০০ টাকার মধ্যেই এত সুন্দর একটা বেসিন পাবেন। বিশেষ করে যারা গোল্ড রাউন্ড শেডের মধ্যে একটু বেসিন চান তাদের জন্য এই বেসিনটা খুবই ভালো হবে। মানে কম বাজেটে অনেক ভালো একটা প্রোডাক্ট, তাদের জন্য এই বেসিনটা খুবই ভালো হবে। আপনারা যদি নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর হচ্ছে ভিডিও বানাচ্ছি, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। বৃষ্টির কারণে এই ভিডিওটা আপনাদেরকে একটু উপহার দিলাম। তো যদি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সবশেষে আমার চ্যানেলটা যে আছে Ramjan Sdp, দয়া করে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।